নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের কালাকান্দ, যেটা কিন্তু বাড়িতে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ টেস্টি হয়। আর হ্যাঁ, বাড়িতে বানিয়ে যদি একবার আপনারা এটা খান আর কখনোই বাজার থেকে কিনবেন না, এটুকু গ্যারেন্টি দিতে পারি। বানানো ভীষণ সহজ। তো দেখুন, কালাকান্দ বানানোর জন্য এখানে আমি নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো পনির, আর সেটাকে আমি প্রথমেই গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুধের ছানা কাটিয়ে নিয়ে এখানে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ, আর হ্যাঁ, খুবই অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। তো দেখুন, এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো এমএল মতো দুধ নিয়েছি। আর হ্যাঁ, দুধটাকে কিন্তু আগে থেকেই আমি জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে আমি আরও একটু সময় নিয়ে ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কেশরের ধাগা। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও পারেন। এই দুধটাকে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর তিন ভাগ শুকনো হয়ে গিয়ে এক ভাগে রয়ে যায়। তো দেখুন, এখানে আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে যোগ করে দেবো সেই গ্রেট করা পনির। আপনারা যদি এখানে ছানা ব্যবহার করতে চান সেক্ষেত্রে ছানাকে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিতে হবে, তারপরেই কিন্তু ছানাটাকে এখানে যোগ করতে হবে। পনিরটা যোগ করে দেওয়ার পর এটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ঘন করে নিতে হবে। তো দেখুন, এখানে আমার কিন্তু মোটামুটি অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর যোগ করে দিচ্ছি আমি এলাচের গুঁড়ো। এখানে আমি দুটো থেকে তিনটে এলাচকে থেঁতো করে সেই সেটাকে পাউডার বানিয়ে এখানে যোগ করেছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পাটালি গুড়। পাটালি গুড়টাকে আমি ঠিক যেভাবে গ্রেট করছি এভাবে আপনারা গ্রেট করে দিতে পারেন অথবা এমনি ভেঙে নিয়েও দিতে পারেন। এসব ধরনের মিষ্টির ক্ষেত্রে কিন্তু পাটালি গুড়টাই বেশি ভালো হয়। তবে পাটালি গুড় যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা যে লিকুইড গুড় হয় সেটাও অ্যাড করতে পারেন। তো এখানে আমার গুড়টা গ্রেট করা হয়ে গেছে। এরপর এটাকে আরও একটু সময় নিয়ে জাল দিয়ে ঘন করে নিতে হবে। যখন দেখবেন একদম ঘন ঘন হয়ে আসছে, ওপর থেকে দিয়ে দিতে হবে ঘি। এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়েছি, আপনারা এক চামচ অথবা এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ ঘি দিতে পারেন। ঘি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা প্যান থেকে পুরোপুরিভাবে ছেড়ে আসবে। এটাকে আরও একটু সময় নিয়ে লো ফ্লেমে ঘন করে নিতে হবে। এদিকে একটা প্লেট নিয়েছি দেখুন আমি, আর এই প্লেটের ওপরে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা কেক টিন থাকলে কেক টিনও ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখুন, এই যে পনিরটা, এটা কিন্তু একদম শুকনো শুকনো মতো হয়ে আসছে। যখন পুরোপুরি শুকনো টাইপ হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা এরকম টাইপের যখন হয়ে যাবে তখন কিন্তু এটা একদম রেডি। এরপর এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে নেওয়ার পর খুন্তি দিয়ে ওপর থেকে হালকা একটু চেপে দিলেই কিন্তু এগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। ওপর থেকে এখানে আমি পেস্তা আর আলমন্ড কুচানো দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কিশমিশও অ্যাড করতে পারেন এক্ষেত্রে। এটা ছড়িয়ে দেওয়ার পর আরও একবার খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলে এগুলো পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে এগুলোকে পিস পিস করে কেটে নিলেই কিন্তু কালাকান্দ একদম রেডি।